তুমি যে কোনো শিল্প ভাবো, ধরো নাচ, তোমার মানে মন মাথা সবসময় প্রত্যেক শিল্পে লাগে, সেটা কমন ফ্যাক্টর।
হুম। হুম।
তাছাড়া ধরো তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লাগছে, তোমার কান লাগছে, হ্যাঁ, এই লাগছে নাচের জন্য, চোখ লাগছে, গান,
হুম। হুম। হুম, হুম। চোখ লাগছে। হুম।
তোমার কথা বলার জন্য জিভ লাগছে, কান লাগছে, মূলত এই।
হুম।
মন মস্তিষ্ক তো সব জায়গায়।
হুম, হুম, হুম।
আঁকা, তুমি ভেবে দেখো, সেখানে কিন্তু ধরো তোমার জিহ্বার কোনো রোল নেই।
হুম। না।
রন্ধন শিল্প এমন শিল্প যেখানে মন মস্তিষ্কের সাথে পাঁচটা ইন্দ্রিয় একসাথে কাজে লাগে। তুমি চোখ দিয়ে রান্নাটা দেখছো, কান দিয়ে রান্নাটা হওয়ার সময় শুনছো, যেটা খুব দরকারি, নাক দিয়ে ঘ্রাণ করছো, আঘ্রাণ নিচ্ছ, জিভ দিয়ে স্বাদ নিচ্ছ, এবং হাত দিয়ে তুমি তার টেক্সচার বুঝছো। কাজেই পঞ্চ ইন্দ্রিয় যেই জিনিসটাতে এসে মেশে, তার সাথে মন মাথা, সে তার চেয়ে বড় মানে শিল্প আর যদি তাকে শিল্প না বলি তাহলে কাকে বলবো?